আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমি নবীজির সুন্নতকে মহব্বত করল, ওয়া মান আহাব্বানি, তারা যেন আমি রাসূলকে মহব্বত করল, আর যারা আমি রাসূলকে মহব্বত করলো, কানা মাইয়া ফিল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে ওই উম্মত ছাড়া আমি রহমাতুল লিল আলামিন জান্নাতে প্রবেশ করব না। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার মুসলমান জবান খুলে বলুন, নবীর সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলুন, থাকতে চাই কি চাই না? তাইলে রসুলের সাথে যদি আমরা জান্নাতে থাকতে চাই, রসুলের সুন্নাহগুলি আঁকড়ায়া ধরার প্রয়োজন আছে না নাই? তো জোরে বলুন, আরো জোরে বলুন, আছে। রসুলের সাথে যদি আমরা জান্নাতে থাকতে চাই, রসুলের সুন্নাহগুলি আগে মহাব্বত করবে, সুন্নাহগুলি আগে আঁকড়াই ধরতে হবে। রসুল নিজে বলেছেন, যারা আমায় নবীজির সুন্নতকে মহাব্বত করলো তারা আমি নবীকে মহাব্বত করলো, আর যারা আমি রসুলকে মহাব্বত করলো কাল কিয়ামতের ময়দানে তাদের ছাড়া আমি রহমাতুল লিল আলামিন জান্নাতে প্রবেশ করব না। একটু জোরে বলি সুবহান।